2026 উচ্চ মাধ্যমিক পরীক্ষার থার্ড সেমিস্টার দর্শনের ফুল টিউশনের আজকের ক্লাস ইউনিট 1 থেকে দ্রব্য। তো আজকের ক্লাস হচ্ছে দ্রব্য থেকে, ক্লিয়ার? তো দ্রব্য থেকে কি কি প্রশ্ন আসবে, কি কি পড়তে হবে তোমাদেরকে দেখো। আমি দ্রব্য থেকে এমন এমন প্রশ্ন নিয়েছি যেগুলো পড়লে যতই তোমার প্রশ্ন ঘুরিয়ে আসুক প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। তো একটা কথা মনে রাখবে, দ্রব্যতে বিভিন্ন দার্শনিক বিভিন্ন রকম মতামত দিয়েছেন, তাই দ্রব্য সম্পর্কে কোন দার্শনিক কী রকম মতামত দিয়েছেন সেগুলো তোমাদেরকে জানতেই হবে। তো আজকের ক্লাস স্পিনোজা। স্পিনোজা দ্রব্য সম্পর্কে কী কী মতামত দিয়েছেন সেটার উপরে আজকের ক্লাস, ক্লিয়ার? তো এটা কিন্তু তোমরা মুখস্থ করবে। আমি এখান থেকে এমনভাবে প্রশ্ন সেট করেছি, এগুলো পড়লেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। তো মনে রাখবে তোমাদের প্রশ্ন কিন্তু এমসিকিউতে থাকবে, মানে প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, তোমাদেরকে সঠিক উত্তরটি বেছে নিয়ে করতে হবে, ক্লিয়ার? এবার এমসিকিউ ধরন বিভিন্ন রকম থাকবে, আলটিমেটলি উত্তরটা জানলে তবেই তো তুমি উত্তর দিতে পারবে, যদি নাই জানো প্রশ্নের উত্তর দিবে কি করে? তো চলো আজকে ক্লাসটা করে নেওয়া যাক। আর যাদের ফুল টিউশন দরকার প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে, আর অবশ্যই আমার ফুল টিউশন যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, আর পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, ক্লিয়ার? আর এই প্রোফাইলের লিঙ্কেও ফুল টিউশনের ক্লাসগুলো পেয়ে যাবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো দেখো, প্রথম প্রশ্ন, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি কে বলেছেন? অবশ্যই কিন্তু খাতায় লিখে নেবে। স্পিনোজা, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন কি, সর্বেশ্বরবাদী দার্শনিক হলেন ড্যাশ, উত্তর স্পিনোজা। যেভাবে বলছি সেভাবেই কিন্তু খাতায় লিখে নেবে, ফুল টিউশন মানে ফুল টিউশন, একদম অধ্যায় ধরে ধরে, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ঈশ্বরই একমাত্র দ্রব্য কে বলেন? স্পিনোজা। এই প্রত্যেকটা মতবাদ, প্রত্যেকটা বক্তব্য মনে রাখবে, শব্দগুলোর সাথে পরিচিত থাকবে, ক্লিয়ার? ঈশ্বরই একমাত্র দ্রব্য কে বলেন? স্পিনোজা। অদ্বৈতবাদী দার্শনিক হলেন ড্যাশ, উত্তর স্পিনোজা। নেক্সট, দ্রব্য হলো তাই যা স্বনির্ভর ও স্ববেদ্য, স্পিনোজা। কে বলেছেন? স্পিনোজা। তাহলে এই যে সংজ্ঞাটা দেখছো, এই সংজ্ঞাটা কার? স্পিনোজা। তাহলে যতই প্রশ্ন ঘুরে আসুক পারবে, তাহলে এই সংজ্ঞাটা তোমার মনে রাখতে হবে, এই সংজ্ঞাটা একমাত্র স্পিনোজাই বলেছে, ক্লিয়ার?
নেক্সট, সব কিছু ঈশ্বর এবং ঈশ্বরই সব কিছু, কে বলেন? স্পিনোজা। নেক্সট, দ্রব্য এক ও অনন্য, কে বলেন? স্পিনোজা। নেক্সট, দ্রব্য স্বয়ংসম্পূর্ণ এবং অপরিণামী, কে বলেন বা ড্যাশ? উত্তর হচ্ছে স্পিনোজা। মানে এই মতবাদটা কার? স্পিনোজার। নেক্সট, স্পিনোজার মতে দ্রব্য কত প্রকার ও কি কি? উত্তর এক প্রকার, নাম হচ্ছে ঈশ্বর। মানে ঈশ্বরই হচ্ছে স্পিনোজার মতে একমাত্র দ্রব্য। ঈশ্বরকে ছাড়া স্পিনোজা কাউকে বিশ্বাস করে না। দ্রব্য বলতে তিনি ঈশ্বরকেই বুঝিয়েছেন। ক্লিয়ার? আমি সেভাবেই প্রশ্ন সেট করেছি এখানে আজকের ক্লাসে। তো একদম দেখবে এই ক্লাসটা করার পর দেখবে দ্রব্য সম্পর্কে তুমি যতই টেক্সট পড়ো দেখবে টেক্সট বই স্পিনোজা সম্পর্কে তোমার কাছে জলের মতো ক্লিয়ার। কে প্রশ্ন করবে তোমাকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, একাত্মবাদী দার্শনিক হলেন ড্যাশ? উত্তর স্পিনোজা। নেক্সট প্রশ্ন, স্পিনোজা হলেন ড্যাশ? উত্তর বুদ্ধিবাদী দার্শনিক। তার মানে বুদ্ধিবাদী দার্শনিকও বলা হয় স্পিনোজাকে। ক্লিয়ার? আর একাত্মবাদী দার্শনিককে স্পিনোজাকে কোন দার্শনিক বলা হয়? একাত্মবাদী দার্শনিক মানে কিন্তু স্পিনোজাকে বলা হয়। ক্লিয়ার? যেহেতু ঈশ্বরই একমাত্র দ্রব্য তাই তিনি একাত্মবাদী দ্রব্য। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, দ্রব্য এক এবং দ্রব্য এক অদ্বিতীয় অসীম, এ কথা বলেন কে? স্পিনোজা। নেক্সট, সব কিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সব কিছু, এ কথা কে বলেন? স্পিনোজা। নেক্সট, দ্রব্য ও মন, দ্রব্য ও মন সরি দেহ ও মন দ্রব্য নয়, ঈশ্বরের দুটি গুণ মাত্র, এ কথা বলেন কে? স্পিনোজা। নেক্সট, স্পিনোজার মতে দ্রব্য কি? ঈশ্বর। মানে ঈশ্বরই হচ্ছে স্পিনোজার মতে একমাত্র দ্রব্য। ক্লিয়ার? নেক্সট, কার মতে যা স্বনির্ভর ও স্ববেদ্য তাই দ্রব্য? স্পিনোজা। নেক্সট, দ্রব্য হলো এমন যাকে নিজের সাহায্যে জানা যায়। দ্রব্য হলো এমন যাকে নিজের সাহায্যে জানা যায়, কে বলেছেন? স্পিনোজা। নেক্সট, স্পিনোজার মতবাদের চরম পরিণতি কি? অদ্বৈতবাদ। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন স্পিনোজা সম্পর্কে, স্পিনোজাকে সর্বেশ্বরবাদী বলা হয় কেন? কারণ স্পিনোজার মতে সব কিছু ঈশ্বর, ঈশ্বরই সব কিছু, তাই তাকে সর্বেশ্বরবাদী বলা হয়। মানে সর্বেশ্বরবাদী মানে কি? তিনি ঈশ্বর ছাড়া কাউকেই বিশ্বাস করেন না। তিনি বলেছেন যে সব কিছু ঈশ্বর, ঈশ্বরই সব কিছু, এই জন্য স্পিনোজাকে সর্বেশ্বরবাদী বলা হয়। তো ক্লিয়ার? তো স্পিনোজার আজকের ক্লাস ছিল তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আজকের ক্লাস ছিল স্পিনোজার দ্রব্য সম্পর্কে মতবাদগুলি। তাই যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়ো, ফিলোসফি তোমার হাতের মুঠোয়। ক্লিয়ার? তো আজকের ক্লাস ফটাফট খাতার মধ্যে লিখে নেবে, আর যাদের যাদের ফুল টিউশন দরকার অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, একমাত্র চ্যানেল। তো প্লিজ শেয়ার লাইক করবে, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আর পুরো টিউশনের লিঙ্কটাও এমনি এই ক্লাসের নিচে পেয়ে যাবে, ফার্স্ট অপশনে লিঙ্কটা পেয়ে যাবে। আর তাছাড়াও তোমরা প্রোফাইলটা ভিজিট করে ফুল টিউশনটা গ্রুপ করে সাজানো আছে, সেখানেও তোমরা দেখবে। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে। তো চলো আজকের ক্লাস এখানেই, নেক্সট ক্লাসের জন্য অবশ্যই অপেক্ষা করবে।